সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটাকে বলে নিউ লক। এটা খুবই উন্নত মানের এবং খুবই একটি দারুণ প্রোডাক্ট। এটা কতটা সফট দেখতে পাচ্ছেন, এই মাথার দিকে এটা 1.5 ইঞ্চি ভরাট করা আছে এবং এটা আছে 5 মিলি 6 মিলির মতো মোটা এবং এখানে রয়েছে অন্ডকোষের লকের জায়গাটা। এর ভিতরে রয়েছে একটি নতুন জিনিসের ফোম, এটা কাজের সময় বের করে রাখবেন। এটা খুবই উন্নত মানের, দেখতে পাচ্ছেন কতটা স্ট্রং। এটা হচ্ছে আপনার অন্ডকোষ লক হবে, আপনার এদিক দিয়ে জিনিসটা যাবে আর এদিক দিয়ে অন্ডকোষটা লক হবে। প্রোডাক্টটা কিন্তু খুবই উন্নত মানের। যাদের প্যানিস ছোট এবং চিকন তারা কিন্তু এই প্রোডাক্টটির মাধ্যমে আপনার প্যানিসটিকে বড় এবং মোটা করতে পারেন। যারা স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারছেন না তারা কিন্তু এই প্রোডাক্টটির মাধ্যমে 20 থেকে 25 মিনিট সময় পাবেন। আপনারা কিন্তু এই প্রোডাক্টটির মাধ্যমে আপনার সঙ্গীকে পরিপূর্ণ সুখ দিতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা উন্নত মানের। এটা শরীরের উপর দিয়ে পুরোটাই রগা, একদম রিয়েলের মতো। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে টেনে দেখাচ্ছি কতটা স্ট্রং। আপনি যদি এটাকে ব্যবহার করেন, ব্যবহারের শেষে এটাকে ধুয়ে ভালোভাবে মুছে রাখেন, পানিটা না থাকে, তাহলে এটা 1.5 থেকে 2 বছর আরামসে ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। দেখতে পাচ্ছেন কতটা রিয়েল, কতটা উন্নত মানের সিলিকন। দেখতে পাচ্ছেন মাথাটা, এটা হচ্ছে ভরাট, এতটুকু ভরাট থাকে আর এখান থেকে আপনি এতটুকু আপনার মেশিন ব্যবহার করতে পারবেন। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। অর্ডার করার নিয়ম, অর্ডার করতে হলে আপনার নাম, আপনার জেলার নাম, থানা এবং গ্রাম, অবশ্যই সাথে মোবাইল নাম্বারটা লাগবে। আপনারা যারা অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপ ইমোতে অর্ডার করতে পারেন এবং সরাসরি ফোনে আমাদের সাথে কথা বলতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।